আসমানের প্রথম ছাদটা হলো সম্পূর্ণ লোহা দ্বারা ঢালাই করা।
সুবহানাল্লাহ।
ওয়ানজালাল হাদিদা, আমি বৃষ্টির সাথে লোহাটা গলাইয়া দেই। এই লোহা গলানো পানি তোমরা নিচে যাওয়ার পরে লোহার খনি খুঁজে পাও। মূলত এই লোহা নিচে নয়, এই লোহা দ্বারা আল্লাহ প্রথম ছাদ বানাইছে।
সুবহানাল্লাহ।
লোহা দ্বারা যদি ছাদ হয় কত ওজন, এই ছাদটা খসে পড়বে, দম করে পড়বে। সাত তোমার আসমান জমিনের যত ছাদ আছে ছাদগুলো খসে পড়বে। ওয়াইজাল কাওয়াকিবুন তাসারাত, কোটি কোটি বিলিয়ন কোটি নক্ষত্রগুলো জমিনের পরে খসে পড়বে। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
দুনিয়ার সূর্যের কথা চিন্তা করুন, জ্যৈষ্ঠ মাসে পাট বনে যদি যায় পাট নিংড়াতে, পাট যদি হাত দুই উঁচু হয়, ওর ভিতরে ঢুকলে কাঁঠাল খাওয়া যদি হয়, জ্যৈষ্ঠ মাসের গরমে জীবন বের হইয়া যায়।
ঠিক।
নয় কোটি নয় লক্ষ নিরানব্বই মাইল দূরে উপরে সূর্য, এর তাপ যদি অত হয়, ওইরকম সূর্য কোটি কোটি বিলিয়ন কোটি সূর্য জমিনের পরে খসে পড়ে গোটা জমিনটা আগুন হইয়া যাবে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
গোটা জমিনটা আগুন হইয়া যাবে, উপরে নক্ষত্র পড়ে জমিনটা আগুন হয়ে যাবে। ওয়াইজাল বিহারু ফুজ্জিরাত, কোরআন বলছে ওয়াইজাল বিহারু ফুজ্জিরাত, সাত সাগরের তলদেশে তলদেশ ফাটিয়ে দিয়ে সাগরের তলদেশে সাতটা সাগরের নিচে সাতটি জাহান্নাম ফিট করা আছে। মুহূর্তের মধ্যে সাগরের তলদেশ ফেটে গোটা সাগরের পানিটা আগুন আগুন হয়ে যাবে। টিউবওয়েলের পানি আগুন, জমিনটা আগুন, পুকুর পুষ্করি আগুন, নদী সাগরের পানি সব আগুন হইয়া যাবে। একটুকুন বোঝানোর জন্য বলছি, এক্ষুনি যদি এই ঘরের মধ্যে আগুন ধরে, ওই ঘরের মধ্যে যেগুলো লোক আছে ওরা বাইরে আসবে না ভিতরে থাকবে? উত্তর দিতে হবে, বাইরে আসবে না ভিতরে থাকবে? আর আপনারা যারা বাইরে আছেন তারা কি ভিতরে ঢুকবেন না এখান থেকে দৌড় মারবেন? আল্লাহ বলছে শোনো, স্টেজে বসে আমার মুরব্বীরা, পীর হুজুর, আমরা নিজেরাই একটু কোনো অনুমান করে নেই। রানীনগরে ওই ব্যবসায়ী মহলরা, যুবকেরা, কচিকাচারা, মা বোনেরা খেয়াল করুন, গোটা পৃথিবী সাগরের পানিটা আগুন হবে, টিউবওয়েলের পানি আগুন হবে, পুকুরে পানি আগুন হবে, জমিনটা আগুন আগুন হবে। এরপর আল্লাহ বলছে ওয়াইজাল কুবুরু বুসিরাত, এখন মাটির তলে যারা আসো, পৃথিবীর কোটি কোটি মানুষ এখন উপরে উঠে আসো।
আগে আগুন বানিয়ে নেওয়া হবে, তারপরে বলবো উঠে আসো, আগে আগুন হইয়া যাবে।
আল্লাহু আকবার। আল্লাহু
আমি আহমদ আলী, আমার বাপ নুর আলী সর্দার, তার বাপের নাম বাস্তুল্লাহ সর্দার, তার বাপের নাম হারেস সর্দার, তার বাপের নাম ইসমাইল সর্দার। আমি আহমদ আলী হতে যে আমার পূর্বপুরুষ সম্পর্কে একশো কোটি মানুষ আছে।
আল্লাহু আকবার।
সবার থেকে আমি আস্তে আস্তে একা হয়েছি। এক এক জায়গার থেকে চল্লিশটা লাশ উঠবে। অনুফিকা ফিস-সুর ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন।
আল্লাহু আকবার।
এক একটা কবর থেকে লাশ উঠবে চল্লিশটা। একটুকুন ঘরে যদি চার বার হয়, কয় জায়গা নাই, ফাঁকা জায়গায় যাব। কথা বলেন না কেন?
ঠিক ঠিক।
ঠিক না? ঠিক না? গোল ঘরে জায়গা নাই, রান্না করার জায়গা নাই, চার বৌদি এক রান্নাঘরে হবে না, জায়গা খোঁজ অন্য জায়গায় যা। এক একটা জায়গার থেকে চল্লিশটা লাশ, চল্লিশটা লাশের পরে লাশ, একজনের কান্দে পরে লাশ থাকবে, আরেকজনের কান্দের পরে লাশ থাকবে, এক একজন আঙ্গুল বুড়ি আঙ্গুলে পরে দাঁড়ানোর জায়গা থাকবে। এই কঠিন বিপদের সময় আল্লাহ রাব্বুল আলামিনের ছায়া ছাড়া দুনিয়ার কোনো ঘর থাকবে না। ওই জায়গায় একটাই ছায়া থাকবে, সে জায়গায় আগুন থাকবে না। তাহলে আমার আরশে আজিমের ছায়া। কারা কারা?